দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মথুরাপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী বাপি হালদার প্রায় দু লক্ষাধিক ভোটে জয়লাভ করেন। শুক্রবার তাকে সম্বর্ধনা সভায় গিয়ে যোগদান করলেন কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতে দুই বিজেপি এবং দুজন সিপিআইএম সদস্য। এদিন তারা বাপি হালদারের হাত ধরে তৃণমূলে যোগদান করেন। এর ফলে পনেরো আসন বিশিষ্ট কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত বিজেপির হাতছাড়া হচ্ছে। গত পঞ্চায়েত নির্বাচনে বিজেপি ছয়, সিপিআইএম তিন, নির্দল দুই, মোট এগারোটি আসন নিয়ে পঞ্চায়েত দখল করে। প্রধান হয় বিজেপি। তৃণমূল পেয়েছিল মাত্র চারটি আসন। রাজনৈতিক মহলে জল্পনা, আগামী দিনে নিয়মকানুন মেনে তৃণমূল কংগ্রেস এই পঞ্চায়েতের প্রধান গঠন করবে।
আমরা অনুরোধ করবো যাদের সংবর্ধনা দেওয়া হয়ে গেছে একটু পিছিয়ে যাবেন, দাদারা অনুগ্রহ।
আমি নিজে জানি তার সাক্ষী দু কোটি টাকার বেশি কাজ করেছে। তার সাথে সাথে
দাদাকে সংবর্ধিত করছেন। আমরা অনুরোধ করবো যাদের সংবর্ধনা দেওয়া হয়ে গেছে একটু পিছিয়ে যাবেন, দাদারা অনুগ্রহ।
আমি নিজে জানি তার সাক্ষী।
উন্নয়নের যোগ্যে সামিল হওয়ার জন্য তারা এসছেন। মানুষের মানুষ তাদের দোয়া করেছে, আশীর্বাদ করেছে, তাদের ভোটে জিতিয়েছে, তাদেরকে কাজ করতে হবে। কাজ যদি কেউ করতে পারে তার নাম তৃণমূল কংগ্রেস, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তারা উন্নয়নের যোগ্যে সামিল হয়েছে, উন্নয়নকে এগিয়ে নিয়ে যাবেন, মানুষকে পরিষেবা দেবেন, তাদের এটাই উদ্দেশ্য। এবং আমরা তাকে তাদেরকে স্বাগত জানালাম, তাদেরকে সানন্দে গ্রহণ করলাম। আগামী দিন মানুষের ডেভেলপমেন্টের জন্য, মানুষের পাশে থাকার জন্য তাদেরকে সামনে রেখে আগামী দিন আমরা লড়ব।
কতজন ব্যক্তি জয়েন করলো আজকে?
চারজন।